আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা তুলে ধরবো 300 ক্যাপাসিটির 100% অটোমেটিক ইনকিউবেটর, 200 সেটার ও 100 হ্যাচার। যারা অল্প পরিসরে বাসা বাড়িতে বাচ্চা ফুটাতে চান হাঁস ও মুরগির ক্ষেত্রে, কিন্তু হাঁস মুরগিতে বাচ্চা ফুটাইলে আসলে এটা প্রফেশনাল হয় না। ধরেন আপনি একটা মুরগি দিয়ে 10টা 15টা বাচ্চা ফুটাইছেন, এই বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে দুই একটা মরতে মরতে শেষে দুই একটা থাকে। সেক্ষেত্রে আপনি করবেন এই ডিমগুলা জমায়া ফ্রিজে কিংবা ঠান্ডা স্থানে জমায়া হয়তো 50টা 100টা করে করে ইনকিউবেটরে দিয়ে ফুটাবেন, তাহলে এটা একসাথে আপনি অনেকগুলো বাচ্চা পাবেন, এগুলোর যত্ন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি ফার্মিং করতে চান অবশ্যই ইনকিউবেটর খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তা আমাদের যেটা সবচেয়ে ছোট ইনকিউবেটর বাসাবাড়ির ক্ষেত্রে, যারা অল্প পরিসরে এটা শুরু করতে চান, অর্থাৎ 8 থেকে 10 দিন পর পর আপনি 100 করে ডিম দিতে পারবেন সর্বোচ্চ একসাথে। এটার দাম 14,000 টাকা। আর এটা 100% অটোমেটিক। যারা আমরা গ্রামে অল্প পরিসরে কিছু একটা করতে চাই তাদের জন্য এটা, গ্রামের মহিলারাও করতে পারে, পুরুষরাও করতে পারে। এটা আমরা দেখবো এটা কিভাবে বানাইছি। এটা কন্ট্রোলার হিসেবে আমরা XM18 dual circuit controller দিচ্ছি। এটা যে বিশ্বব্যাপী এই কন্ট্রোলারটা খুব পরিচিতি। চতুর্দিকে আমরা এই যে থাই অ্যাঙ্গেল কভার করছি ইনকিউবেটরটায়। আর বোর্ডটা হচ্ছে super board, super melamine A grade board. এটা সামনের অংশ, দুইটা পাল্লা, স্বচ্ছ একটা গ্লাস আছে, আপনি ভিতরে কি বাইরে থেকে সব দেখতে পারবেন। এটা আমরা একটু লাইন দিয়ে দেখব আমরা কিভাবে বানাইছি। ইনকিউবেটর নিয়ে অনেকে প্রতারিত হচ্ছেন, আর আমরা সবচেয়ে ছোট ইনকিউবেটরটা আমরা কিভাবে বানাইছি এটা আমরা দেখাবো। এটা চালানোর একবারে সহজ। এই যে আমরা 220 লাইনে লাইন দিলাম, এখানে পাওয়ার চলে আসলো, একবারে সিম্পল। আমরা এখন দরজা খুলে দেখি ভিতরের অবস্থা। এই যে ভিতরের অবস্থা, আমরা এখানে ফ্যানের একটা সুইচ ব্যবহার করছি। যখন আমরা দরজা খুলে কাজ করব এই সুইচটা অফ করে নেব। অফ না করলে ভিতরে যে তাপ, আর্দ্রতা এগুলো সব বাইরে চলে আসবে, এই জন্য আমরা সুইচটা অফ করে নিব। আর এটা হচ্ছে ট্রে, যেগুলোতে আমরা ডিম দিব। এগুলোতে আমরা ডিম দিব, এগুলোতে 101টা ডিম দেওয়া যায় একটা ট্রেতে। অর্থাৎ আপনি একদিনে সর্বোচ্চ একটা ট্রেতে ডিম দেবেন। একটা ট্রেতে আপনি চাইলে 10-20টা ডিমও দিতে পারবেন, কিন্তু সর্বোচ্চ একটা ট্রেতে ডিম দিবেন 100টা, 101টা। কারণ আপনি যদি একসাথে দুইটা ট্রেতে ডিম দেন এই হ্যাচিংয়ের জায়গা হবে না। অর্থাৎ মুরগির ডিম উপরে 18 দিন থাকবে, হাঁসের ডিম 25 দিন, তারপরে এই যে নিচের এই জায়গায় রাখতে হবে, এখানে বাচ্চাটা ফুটবে।
এটা 100% অটোমেটিক। এই যে আর্দ্রতার জন্য এখানে রিজার্ভ পানির ট্যাঙ্কি থেকে এখানে পানি আসবে, এখানে একটা এই ওয়াটার লেভেল লাগানো, আর এটা পানিতে আমরা দিব, অটোমেটিকভাবে কুয়াশা তৈরি হবে। অর্থাৎ আর্দ্রতা প্রয়োজনে এটা অটোমেটিক আর্দ্রতা তৈরি হবে এবং পানিটা কমে গেলে এই পাইপের সাহায্যে পানিটা অটোমেটিক আবার ভিতরে নামবে। অর্থাৎ আপনি ডিম বসায় দিয়ে আপনি যেখানে ইচ্ছে চলে যেতে পারবেন, আপনাকে এটা সার্বক্ষণিক আপনাকে দেখতে হবে না। এটা খুবই সুবিধা, যারা কিচ্ছু জানেন না তারাও এটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার এই ইনকিউবেটরটা দিয়ে আপনাদের বেকারত্ব দূর করতে পারবেন এবং আপনি বাড়তি কিছু ইনকাম করতে পারবেন। আর এটা একবারে বাসা বাড়ির নর্মাল বিদ্যুতে চলে, আর এটা বিদ্যুৎ খরচও একবারে কম, কারণ এটা যেহেতু অটোমেটিক, তাপের প্রয়োজন হলে এটা চলে, আবার তাপ উঠে গেলে আবার এটা বন্ধ হয়ে যায় অটোমেটিক। তা আশা করি বুঝতে পারছেন। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলা। আমরা এটা প্রায় 10 বছর থেকে করি। আমাদের অন্তত 7 থেকে 8 হাজার খামারি আমাদের এই ইনকিউবেটরগুলো ব্যবহার করে থাকে সারা বাংলাদেশে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।